বরণীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ, পত্রিকার একত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। নিমাই সাধন বসু ঐতিহাসিক ছিলেন। নিজের পড়াশোনার ক্ষেত্রে তিনি অনেক প্রবন্ধ আর বেশ কয়েকটি বই লিখেছেন, কিন্তু তিনি বোধহয় সবচেয়ে তৃপ্তি পেয়েছিলেন সকলের মা মা সারদা বইটি লিখে। তাঁর জীবদ্দশায় প্রকাশিত এটিই তাঁর শেষ বই। মৃত্যুর পরে তাঁর লেখা আর কোনো বই বেরিয়েছে কিনা আমি জানি না। বইটি প্রথমে সাপ্তাহিক বর্তমান পত্রিকায় ধারাবাহিকভাবে বের হয়, তারপর পুনশ্চ সেটিকে গ্রন্থাকারে প্রকাশ করে। গ্রন্থটির প্রকাশ অনুষ্ঠান হয়েছিল ইনস্টিটিউট অব কালচারের বিবেকানন্দ হলে। বেশ সুন্দর বড় অনুষ্ঠান, হল ভর্তি হয়ে বাইরেও লোক দাঁড়িয়েছিল। বইটি প্রকাশিত হওয়াতে তিনি খুব আনন্দ পেয়েছিলেন। দু তিন দিন পরে আমাকে ফোন করে জানিয়েছিলেন তিনি ট্রেনে করে কোথাও যাচ্ছেন, বোধহয় বিশ্বভারতীতে। একদল ছাত্রছাত্রী তাকে দেখে ঘিরে ধরে এবং উচ্ছ্বসিতভাবে তাঁর লেখা মায়ের বইটির প্রশংসা করতে থাকে। তিনি তখনও অভিভূত ছিলেন, তার গলার স্বরে বুঝতে পারছিলাম। আমাকে বললেন, তাঁর লেখক জীবনে সাধারণ মানুষের কাছ থেকে এই রকম স্বতঃস্ফূর্ত স্বীকৃতি তিনি এর আগে পাননি। এর কয়েকদিন পরেই শুনলাম তিনি হসপিটালে ভর্তি হয়েছেন। সপ্তাহ দুয়েকের মধ্যে হসপিটালেই সেপ্টিসেমিয়া হয়ে দেহত্যাগ করেন। শঙ্করী প্রসাদ বাবুর চিন্তার জগৎ সর্বতোভাবে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় ভরপুর ছিল। তাঁর কাছে দুদণ্ড বসা মানেই রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারা বিষয়ক কোনো না কোনো মৌলিক চিন্তা লাভ করা। নিজের সমকালীন ভারতবর্ষ আর লোকমাতা নিবেদিতার মতো বহু খণ্ড গবেষণামূলক বই লিখেছেন, কিন্তু কতভাবে ছোট ছোট বই লিখে সাধারণের মধ্যে সহজে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার করা যায় সে সম্বন্ধেও তিনি গভীরভাবে ভাবতেন। তার সঙ্গে এসব বিষয়ে অনেক আলোচনাই হয়েছে, কিন্তু লিখে রাখিনি। মানুষ এরকম ভুলই করে। গুণী মানুষ আর তাঁদের সান্নিধ্যের মূল্যবান সময়খণ্ডগুলো চিরকালই থাকবে ভেবে বসি। দুটোই যখন আঙুলের ফাঁক দিয়ে গলে যায় তখন আফসোস ছাড়া আর কিছু থাকে না।
শুধু একটি খাতায় একদিনের আলোচনা লিখে রেখেছিলাম। তিনি বলেছিলেন, যেমন আমরা স্বামীজির জীবনের বিশেষ বিশেষ ঘটনার সংকলন করে সবার স্বামীজির মতো বই করেছি, তেমনি স্বামীজির ভাবনা জগতের বিভিন্ন দিক নিয়েও ছোট ছোট সংকলন পুস্তিকা হতে পারে। সেগুলির মাধ্যমে জনসাধারণকে সহজে স্বামীজির চিন্তার বিভিন্ন দিক সম্বন্ধে আলোকিত করা যেতে পারে। যেমন জ্ঞানী বিবেকানন্দ, স্বামীজির জ্ঞানযোগ সম্বন্ধে উক্তির সংকলন। ভক্ত বিবেকানন্দ, স্বামীজির ভক্তিযোগ সম্বন্ধে উক্তির সংকলন। কর্মী বিবেকানন্দ, স্বামীজির কর্মযোগ সম্বন্ধে উক্তির সংকলন। সন্ন্যাসী বিবেকানন্দ, সন্ন্যাস সম্বন্ধে উক্তি সংকলন। স্বদেশপ্রেমিক বিবেকানন্দ, ভারতবর্ষ সম্পর্কীয় উক্তির সংকলন। মানবপ্রেমিক বিবেকানন্দ, মানবপ্রেম সম্পর্কিত উক্তির সংকলন। কবি ও সাহিত্যিক বিবেকানন্দ, সাহিত্য সম্বন্ধে উক্তির সংকলন। সঙ্গীতশিল্পী বিবেকানন্দ, সঙ্গীত সম্পর্কীয় উক্তির সংকলন। এইরকম অনেক চিন্তা তার মাথায় ঘুরত। তিনি সেগুলি সুযোগ পেলেই প্রকাশ করতেন, যাতে অন্যেরা কেউ সেই চিন্তা অনুযায়ী ঠাকুর মা স্বামীজির কাজে তাঁরই মতো অধ্যবসায় নিয়ে অগ্রসর হয়। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।